নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, আগামীকাল পবিত্র গঙ্গা দশহরার দিনে অবশ্যই আপনি একবার হলেও খান এই সবজিটি, সারা বছর নিরোগ এবং সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা পালিত হয়। এবছর গঙ্গা দশহরা পড়েছে আগামীকাল ষোলোই জুন রবিবার, আর দশহরার দশমী তিথি পড়ে যাচ্ছে ষোলোই জুন ভোর দুটো পঁচিশ মিনিটে, যেটি ছাড়ছে সতেরোই জুন সোমবার ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিটে। উদয়াতিথি অনুযায়ী আগামীকালই গঙ্গা দশহরা পালিত হবে। গঙ্গা দশহরায় গঙ্গা দেবীকে বিশেষ সমারোহ সহকারে পূজা করার রেওয়াজ অনেক স্থানেই রয়েছে। বলা হয় যে এই দিনেই নাকি মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে অবতরণ করেছিলেন। যদিও অনেকের মতে অক্ষয় তৃতীয়ার দিনে মা গঙ্গা মর্তে নেমে এসেছিলেন। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই মতভেদ রয়েছে। যাই হোক, এই দিন মা গঙ্গাকে পূজা করে আপনি আপনার সাধ্য মতন জিনিস মা গঙ্গাকে অর্পণ করলে সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে। এছাড়াও বহু ফল লাভ করা যাবে। দর্শক বন্ধুরা, তাহলে গঙ্গা দশহরার দিনে কোন সবজিটি গ্রহণ করলে সারা বছর নিরোগ ও সুস্থ থাকতে পারবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল গঙ্গা স্নানে সমস্ত প্রকার পাপ খণ্ডন হয়ে যাবে। এই দিন জানা অজানা অবস্থায় আমরা প্রত্যেকেই তো কিছু না কিছু পাপ কর্ম করে থাকি, আর পাপ কর্ম থেকে মুক্তি পাওয়ার জন্যই গঙ্গা দশহরাতে গঙ্গা স্নান করে মা গঙ্গার ভক্তি ভরে পূজা করে তাকে সাধ্য মতন জিনিস দান করার রেওয়াজ বহুকাল ধরেই প্রচলিত রয়েছে।
শুধুমাত্র তাই নয় বন্ধুরা, এই দিন মা গঙ্গার যেমন পূজা করা হয়, বহু স্থানে মা মনসারও পূজা করা হয়ে থাকে। বহু বাড়িতেই মনসা গাছ পুঁতে মা মনসার পূজা করা হয়। আপনি আপনার সাধ্য মতন ফল নৈবেদ্য সাজিয়ে মা মনসাকে অর্পণ করতে পারেন।
দর্শক বন্ধুরা, দশহরা বা গঙ্গা পূজা আসার আগেই আপনার বাড়ি থেকে প্রথমত যে জিনিসটি বের করে ফেলার কথা বলবো সেটি হচ্ছে মাকড়সার জাল।
তার পছন্দ মতো ফুল দিয়ে ভক্তি ভরে মায়ের পূজা করলে মা সকল সন্তানকে সর্বদাই আগলে রাখবেন।
হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, মাকড়সার জাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি লক্ষ্য করা যায়।
কিন্তু আপনারা কি জানেন বন্ধুরা, মা মনসার সবথেকে পছন্দের দুটি দ্রব্য হলো কলা এবং দুধ, যেটি ছাড়া মা মনসার পূজা কখনো সম্ভব হতে পারে না।
বিশেষ করে বাড়ির যে সকল স্থানগুলি কম ব্যবহৃত।
যদি আগামীকাল আপনার বাড়িতে মা মনসার আরাধনা আপনি করেন, তাকে অবশ্যই একটি গোটা কলা এবং দুধ আপনি অর্পণ করবেন, যেটিতে মা মনসা খুবই সন্তুষ্ট হন। বহু স্থানে আবার এই গঙ্গা দশহরার দিনে উনান পূজাও করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমরা তো জানি যে বিভিন্ন ফল দিয়ে নৈবেদ্য সাজানো হয়, কিন্তু এই দশহরার দিনে বিভিন্ন ফলের পাশাপাশি একটি সবজি রয়েছে যেটি নৈবেদ্য থালাতে অর্পণ করতে হবে। আর এই সবজিটি হচ্ছে একটি উচ্ছে। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, একটি উচ্ছে একদম জিরি জিরি করে কুচিয়ে আপনি নৈবেদ্য থালার একটি প্রান্তে রেখে দেবেন। মায়ের পূজা হয়ে যাওয়ার পর ছোট এক টুকরো উচ্ছে আপনি একটি এক টুকরো কলার মধ্যে ভরে বাড়ির প্রত্যেক সদস্যকে গিলে খাওয়াবেন। গঙ্গা দশহরায় এটি হচ্ছে মা মনসা বিশেষ একটি প্রসাদ, যেটি গ্রহণ করলে আপনি সারা বছর নিরোগ এবং সুস্থ থাকতে পারবেন। এছাড়াও এই প্রসাদটি গ্রহণে আপনার শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। যদিও এর পিছনে অনেক বৈজ্ঞানিক কারণও রয়েছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের এই তীব্র তাপপ্রবাহে প্রত্যেক ব্যক্তির শরীর যখন হাঁপিয়ে ওঠে, যখন তীব্র পিপাসার সৃষ্টি হয়, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা এমন কিছু খাবার খাওয়ার চেষ্টা করি যাতে আমাদের শরীর সুস্থ থাকে, সতেজ থাকে এবং শরীরের পক্ষে সেটি আরামদায়ক হয়। আর গরমকালে সবথেকে উপকারী খাবারের মধ্যে বলা যেতে পারে এই তেঁতো জাতীয় খাবার সবথেকে গুরুত্বপূর্ণ, যেটি খেলে এই গরমে শরীরের মধ্যে র্যাশ বা বিভিন্ন প্রকার জীবাণুর আক্রমণ থেকে যেমন নিজের শরীরকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন, ঠিক তেমনই তেঁতো জাতীয় খাবার গ্রহণে আপনার বিশেষ পরিমাণে উপকার কিন্তু লাভ হবে।
প্রত্যেক দিনের খাবার তালিকায় কোনো না কোনো তেঁতো জাতীয় সবজির পদ রাখলে তো খুবই ভালো হয়, কিন্তু সকলের পক্ষে তো আর সেটা সম্ভব হয় না। অনেক ব্যক্তি আবার তেঁতো জাতীয় খাবার খেতে পছন্দও করেন না। তাই তো বলা হচ্ছে, তাদেরকে যদি এক টুকরো কলার ভিতরে ছোট একটি উচ্ছের কুচো ভরে দেওয়া যায়, তারা যেমন ব্যাপারটা বুঝতেও পারবে না, ঠিক তেমনই অনায়াসে খেয়ে নিতেও পারবে। এতে তাদের শরীরে আরও অনেক বেশি উপকারিতা কিন্তু বৃদ্ধি পাবে। গঙ্গা দশহরার দিনে ভুল করেও কোনো ব্যক্তি আমিষ কোনো খাবার খাবেন না, বাড়িতে রান্নাও করবেন না, বাড়ির বাইরে অন্যত্র কোথাও খাবেনও না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সম্পূর্ণভাবে পরিহার করে নিরামিষ হালকা আহার গ্রহণ করে আপনি আপনার দিনটি পালন করার চেষ্টা করুন। বহু স্থানে তো আবার চিঁড়ে মুরগি দিয়ে ফলাহার করার প্রথাও প্রচলিত রয়েছে। তারা এই দিন সম্পূর্ণভাবে অন্নটাকে বর্জন করে চলে। যাই হোক, গঙ্গা দশহরার দিনে ভুল করেও আপনি চুল, নখ, দাড়ি কিন্তু কাটবেন না। এই দিন পরদ্রব্য হরণ করা, হিংসা করা, মারামারি করা ইত্যাদি কর্ম থেকে সম্পূর্ণভাবে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। আপনি অবশ্যই খেয়াল রাখবেন, গঙ্গা দশহরায় আপনি যে কাজটি করবেন সেটাই কিন্তু আপনার তোলা থাকবে। তাই অবশ্যই এই দিন ভালো কর্ম করুন এবং নিজের সমস্ত পাপের বিনাশ ঘটান। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।